দেখো ভাই, কোনো রিলেটিভের বাড়ি যদি পাড়া গ্রামে হয় আর সেই বাড়িতে যদি তোমরা বেড়াতে যাও আর সেইখানে গিয়ে তুমি যদি সারাদিন গৃহবন্দী অবস্থায় পড়ে থাকো আর সেই পাড়া গ্রামের ভাইবসটা যদি না নাও, তাহলে সেখানে বেড়াতে যাওয়াটা তোমাদের পুরোপুরি বৃথা। আর এখন আমি এসেছি badkulla. ভাই badkulla হচ্ছে আমার ভাইরা ভাইয়ের বাড়ি, আর এর পাশের গ্রামেই আমার শ্বশুর বাড়ি। অ্যাকচুয়ালি আমার উদ্দেশ্য ছিল শ্বশুরমশাইকে দেখতে আসা, কেন তার শরীরটা এখন কদিন ধরে ভালো যাচ্ছে না, প্লাস আমার ছেলেকে দেখবে বলে শ্বশুর শাশুড়ি অনেক দিন ধরে ইচ্ছা প্রকাশ করেছে। তো তাদের যেহেতু একটু বয়স হয়েছে, তারা গাড়ি ঘোড়া চড়তে পারবে না বলে আমরা এখন এখানে এসেছি। তো আমরা এখন আজকে আমরা ভাইরার বাড়িতে স্টে করছি। তো সেইখান থেকে আজকে এখন যাব কিছু ভালো ভালো জায়গা, মানে গ্রাম সাইডে কি হয়, গ্রাম সাইডে টুকটাক এদিক ওদিক অনেক জায়গা ঘোরার থাকে। তো আজকে সব তোমাদের ঘুরে দেখাবো, ঠিক আছে? সো এখন যাচ্ছি অ্যাকচুয়ালি আমরা মাঠে যাচ্ছি। মাঠে বলতে ক্ষেত। কোথায় যাচ্ছি বলতো?
ক্ষেত।
ক্ষেত বলতে এখানে বরবটি তুলতে, তাই তো?
হ্যাঁ।
ওর বাবা অলরেডি চলে গেছে আমাদের ছেড়ে, মানে আমার যাওয়ার কথা ছিল। এবার গ্রাম সাইডে এসে না এগুলো বেশ ভালো লাগে। হ্যাঁ, মানে শহরে থাকলে বা আমাদের ওখানে থাকলে এগুলোর মজাটা নিতে পারি না, কারণ ওইখানে তো আর আমাদের এসব চাষবাস হয় না। তো এখানে এসেছি, এখন যাচ্ছি বরবটির খেতে খেতে এখন বরবটি তুলতে যাবো। তো অলরেডি আমার যে ভাইরা সে পৌঁছে গেছে, আর এটা হচ্ছে আমার ভাইরার ছেলে। এ আমি তোর কি হই রে?
মেসোমশাই।
<laughs> মেসোমশাই। এখন ও আমাকে নিয়ে যাচ্ছে মাঠের মধ্যে, গিয়ে এখন বরবটি তুলতে যাচ্ছি। তো এটা একটা আলাদা মজা। দেখো, খা খেতে ভালো লাগুক আর না লাগুক, ক্ষেত থেকে ওরা তোলাটা না, এটারই একটা আনন্দ। রাস্তাটা দেখো, শুধু রাস্তাটা দেখো।
বৃষ্টি পাচ্ছে, বাড়ি চলো।
আবার এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। কি বৃষ্টি, যাবো কি যাবো না?
যাও না।
এই বৃষ্টি গায়ে লাগবে না, আকাশ পরিষ্কার আছে, গায়ে লাগবে না।
না,
আরে হলে বৃষ্টি ভিজে যাবো, চলো চ, অসুবিধা, ভিজে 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 যাবো চ।
আগে এখানে একটা মাঠ ছিল খেলার।
জানি তো ওখানে এখানে মাঠ ছিল, এই মাঠটা এই মাঠটা এখন জঙ্গল হয়ে গেছে। এখানে কেউ মাঠ ছিল এখন কি বলবে? যেহেতু এখন বর্ষাকাল, গতকাল সারা রাত পুরো বৃষ্টিতে পুরো একদম সারা রাত বৃষ্টি হয়েছে। তো এখন যাচ্ছি মাঠের দিকে, চলো যাওয়া যাক। এখানে জোকও আছে, হ্যাঁ, এ তো পায়ে রক্ত চুষে নেবে, একে তো শরীরে রক্ত নেই।
লাখ লাখ। হ্যাঁ,
তো এবার সাবধানে যেতে হবে ভাই, রাস্তাতে জোক আছে। আর গতকাল সারা রাত পুরো বৃষ্টি হয়েছে, তো এখন পুরো জমিটা পুরো ভেজা।
মেয়েটা বলে
ভাই এইখানকার দৃশ্য একেই বলে গ্রাম বাংলা, অসাধারণ লাগে। তোমায় দেখাই শুধু কয়েকটা সিন, তুমি দেখতে থাকো, কথা বললে কথাই বলতে থাকবো, শুধু দেখো পরিবেশটা, শুধু ব্যাকগ্রাউন্ডটা দেখো শুধু। ওইখানে আছে দেখো সাদা সাদা দেখতে পাচ্ছ, এটা রজনীগন্ধা চাষ হয়েছে, দেখতে পাচ্ছ? ওই যে রজনীগন্ধা চাষ হয়েছে, তাই না? রজনীগন্ধা না এটা? দেখো আরো এগিয়ে যাই সামনে।
এই দেখো, এগুলো সব রজনীগন্ধা চাষ হয়েছে। আর আকাশটা তো আজকে দারুণ দেখতে লাগছে, উফ সেই লাগছে দেখতে আকাশ। এই দেখো রজনীগন্ধা, এই দেখো, দেখতে পাচ্ছ পুরো মাঠের মধ্যে রজনীগন্ধা চাষ হয়েছে। তো এখন এখানে দেখতে পাচ্ছি ফাঁকা ফাঁকা কেন আছে, এখন এখানে অনেক রজনীগন্ধা এখনো ডাঁটিগুলো বেরোয়নি, সেগুলো কিন্তু কিন্তু গাছ, রজনীগন্ধার গাছ লাইন ধরে বসানো। তবে এইগুলোতে ফুল ফুটেছে বা ডাঁটিগুলো বেরিয়েছে, এগুলোতে এখনো বেরোয়নি। কিন্তু এই যে রাস্তাটা, এই রাস্তাটার শুনেছি এখানে নাকি ব্যাপক এখন বিষধর সাপ আছে। মানে যেহেতু আমরা শহরে থাকা মানুষ, তো এইসব রাস্তায় কখনো আসিনি। আমাদের ওখানে এইসব সাপখোপের ব্যাপারটা খুব কম আছে, এখানে তো প্রচুর সাপখোপ আছে। কালকে গল্পটা শুনলাম, যেহেতু ধান ক্ষেত ফান ক্ষেতের দিকে তো বেশি থাকেই, আর এখন এখন বর্ষাকাল, তার মধ্যে বলছে জোক আছে, সাপ আছে। ভাই এদীপ, এদিকে মুখ ঘুরে হ্যালো বলতো।
হ্যালো।
হ্যালো। <laughs> তো ওকে চিনতে পারছো যে আমি একটা রিলস করেছিলাম না, সে মনে পায় সে পরীক্ষায় যদি কম নাম্বার পাস তাহলে আমাকে বাবা বলে ডাকবি না, ওই হচ্ছে সে, ঠিক আছে। আর এই যে হচ্ছে আমার ভাইরা, ভাইরা ভাই বটবটি তুলতে ব্যস্ত, বটবটি তুলছে এখন, সব বটবটি গাছ। সাবাস। কতগুলো তুললে?
এক ব্যাগের ওইখানে।
ওই এক ব্যাগ তোলা হয়ে গেছে না, ওইখানে ব্যাগটা রাখা। চারিদিকে শুধু এখন সবুজ আর সবুজ, আকাশে নীলছে, নীলছে এখন নীল নেই, এখন যদিও মেঘ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। আর আজকের ওয়েদারটা এরকম, তলা এরকম সবুজ আর উপরে নীলছে কালো। এই হচ্ছে আজকের ওয়েদার, দারুণ ওয়েদার। তো এবার যাচ্ছি উচ্ছে খেতে। আর বরবটি ক্ষেত থেকে আমরা চলে আসলাম, বেশ কিছু মোটামুটি এক ব্যাগের উপরে বরবটি নিয়ে আসলাম, আর ওগুলো মার্কেটে যাবে। তারপরে এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছি কিনা জানি না। তো চলো উচ্ছে খেতে গিয়ে এবার উচ্ছে উচ্ছে তোলা হবে। তো এরই মধ্যে খুব জোরে বৃষ্টি নেমে গেল। উচ্ছে খেতে যাওয়ার আগে এবার আমাদের একটা জায়গায় স্টে করতে হলো, মানে একটা জায়গায় দাঁড়িয়ে এবার ওয়েট করছি কখন বৃষ্টিটা কমবে। সো ফাইনালি এসে পৌঁছে গেছে উচ্ছে খেতে। উচ্ছে দেখো মাচার মধ্যে উচ্ছে গাছ। আর কৈলাসদা কোথায় ঢুকেছে দেখো। ও কৈলাসদা, ও ওরে করলা হয়েছে, এগুলো করলা উচ্ছে না, উচ্ছে হলে আরো ছোট ছোট হয়, করলা না? এই ছবিটা ভালো উঠবে।
সাবাস, এর ফিলিংসই আলাদা ভাই। করলা তো আমরা বাজারে কিনে খেতেই পারি, কিন্তু এই যে ক্ষেত থেকে তুলে নিয়ে আসার এটা একটা আলাদা মজা বলো। তো উচ্ছে তোলার পাট মোটামুটি কমপ্লিট। তো আমরা মোটামুটি এতগুলো উচ্ছে তুলতে পারলাম, এই যে আরও আছে ব্যাগের মধ্যে, ওই মোটামুটি কিলো চারেক পাঁচেকের মতো হবে হয়তো। আচ্ছা, এখন এবার আমরা বাড়িতে যাব। কৈলাস দা স্নান খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, এখন বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করবে, তারপরে যাবো আরেক জায়গায়। তো খাওয়া দাওয়া করে এইবার যাচ্ছি আরও একটা জায়গায় ভাই। এইবার যেখানে যাচ্ছি সেটা হচ্ছে দারুণ জায়গা, তো তোমাদের সেজন্য অপেক্ষা করে থাকতে হবে, ঠিক আছে? চলো যাওয়া যাক সেখানে, তারপর যেতে যেতে কথা হচ্ছে।
চলো আজ তোমাদের এক টুকরো ছোট্টবেলা উপহার দেব। মানে আজ তোমাদের নিয়ে যাব সেই ছোট্টবেলায়। আর ছোট্টবেলায় ফিরে যেতে কার না ভালো লাগে বলো? তখন কারেন্ট চলে যেত খুব ঘন ঘন, মা হারিকেন জ্বেলে দিতেন আর আমরা হারিকেনের আলোতে ছোট ভাই বোনেদের সাথে বাড়ির উঠোনে একসাথে পড়তে বসতাম আর গলা মিলিয়ে রবি ঠাকুরের সেই বিখ্যাত ছড়া মুখস্থ করতাম।
anjana nodi তীরে চন্দনী গায়ে, ভাঙা মন্দিরখানি গঞ্জের বায়ে, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। এই কবিতাটা কম বেশি সবাই পড়েছি, যারা আমাদের বয়সী বা যারা আমাদের থেকে অনেক পুরনো, তারা আমরা সবাই কম বেশি এই কবিতাটা পড়েছি সহজ পাঠে। তো আজকে আমি এসেছি সেইখানে, সেই anjana nodi তীরে, তীরে যে rabindranath tagore এর যে কবিতাটা এতক্ষণ আমি তোমাদের বললাম, সেই কবিতার অংশে যেই নদীটির নাম উল্লেখিত আছে সেই নদী তীরে আজকে আমি এসেছি। তো তোমাদের আজকে সব দেখাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ,
সামনে চূর্ণী নদী,
দেখো সামনে ওটা চূর্ণী নদী, ঠিক আছে?
এই যে অঞ্জনা শুরু,
হ্যাঁ দাঁড়াও, ওই যে চূর্ণী নদী, ওটা ওই নদীটা ওই দিক দিয়ে গেছে, দেখ ওই দিক ওই দিকে গেছে নদীটা, ওই দিকে গেছে।
হ্যাঁ চূর্ণী নদী
আর এইখান থেকে যে জাল ফাল যেগুলো পাতা আছে, এখান থেকে অঞ্জনা নদীটা শুরু, এখান থেকে আর কি শুরু anjana nodi, এরকম এরকম গেছে। এই যে বাসে, এই যে এখান থেকে অঞ্জনা নদীটা গেছে, তারাও দেখাচ্ছি।
একদম খোঁড়ে
এই যে নদী, হয়তো কোনো এক সময় এই জলের অনেক স্রোত ছিল, দীর্ঘদিন থাকতে থাকতে হয়তো জলের স্রোত কমে গিয়ে এখন এটা খালের মতো আর কি আকার নিয়েছে, কিন্তু এটাই হচ্ছে anjana nodi. আরেকবার বলছি, ওই জাল যেখানে আছে ওখান থেকে অঞ্জনা নদীর উৎপত্তি স্থান, তাই তো? আর ওই পাশে যেটা, ওইটা হচ্ছে চূর্ণী নদী।
চূর্ণী নদী। এটা হচ্ছে anjana nodi.
হ্যাঁ,
অঞ্জনা নদীর উৎপত্তিস্থল ওখান থেকে শুরু হয়েছে, ওখান থেকে শুরু হয়েছে। ওটা তো চূর্ণী নদী সোজা চলে গিয়েছে একদম তোমার রানাঘাট চাকদার মধ্যে দিয়ে গঙ্গায় গিয়ে মিশেছে। আর এটা একদম এই anjana nodi এখান থেকে একদম চলে গিয়েছে কৃষ্ণনগর রাজবাড়ি, সেই খোঁড়ে, যেটা এখন সংস্কারের অভাবে এখন জরাজীর্ণ অবস্থা।
বাহ,
সেই anjana nodi যেখানে রবীন্দ্রনাথ গিয়ে তার কবিতাটা তিনি লিখেছেন, সেই অঞ্জনা নদীতেই আজকে আমার ওপরেই আমরা দাঁড়িয়ে আছি।
এটা কিন্তু anjana nodi নয়, এটা হচ্ছে চূর্ণী নদী। দেখো আমরা তখন ওইদিকে ছিলাম, হুম, যেটা আর কি ওইখান থেকে anjana nodi শুরু হয়েছে, মানে চূর্ণী নদীটা ওখান থেকে দুটো ভাগ হয়ে গেছে, তাই তো?
চূর্ণি ভাগ হয়নি, চূর্ণি একটাই আসছে।
আচ্ছা, চূর্ণী একটাই আসছে, আর অঞ্জনাটা ওখান থেকে শাখা নদী হিসাবে বেরিয়ে গেছে।
হ্যাঁ ও হ্যাঁ চূর্ণি ওখান থেকে এই অঞ্জনা বেরিয়ে গেছে ওইখান থেকে একদম কৃষ্ণনগর,
আচ্ছা, মানে কৃষ্ণনগর, আর এটা চলে গেছে সোজা মানে বাংলাদেশের পথ,
বাংলাদেশ হয়ে এখন চলে যাচ্ছে hooghly বলাগড় ঘাট পর্যন্ত।
মানে এদিকে hooghly বলাগড়ে সেই গঙ্গার সঙ্গে মিশছে, আর এদিকে সে বাংলাদেশ।
হুম হুম।
বাহ, দারুণ ভালো লাগা একটা কাজ করছে, অনেক জিনিস জানতে পারছি। এটা এর আগে শুনেছি, এইভাবে কখনো ঘুরতে আসা হয়নি, তো আজকে বিকেল করে একটু সময় নিয়ে বেরিয়ে গেলাম ঘুরতে। এইবার যাচ্ছি সেই সেইখানে যেখানে anjana nodi নদীটা কোথাতে কোথাতে বয়ে গেছে সেটা দেখানোর চেষ্টা করব।
এই যে সেই অঞ্জনা, যেটার আমরা উৎপত্তি স্থল দেখালাম, সেখান থেকে শুরু। কচুরিপানায় ভর্তি হয়ে গেছে সংস্কারের অভাবে।
আমরা পড়েছিলাম কবিতাটা, কিন্তু এখানে চূর্ণী নদী আর anjana nodi আমাদের সামনে, কিন্তু এই এর পূর্বপুরুষ যারা আছে তারাই জানে যে ব্যাপারটা কি।
আচ্ছা, আপনার পেছনে যে রাস্তাটা বেরিয়ে গেছে ওটা চূর্ণী নদী দিয়ে গেছে, ওই ওইটা ওইটা চূর্ণী নদী দিয়ে গেছে এইদিকে, তাই না?
হ্যাঁ, একদম চূর্ণী নদীর মুখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা গেছে হচ্ছে anjana nodi, তাই anjana nodi ওই দিক থেকে এদিকে বয়ে গেছে।
হুম, এই দিক থেকে এদিকে বয়ে গেছে।
হ্যাঁ, আর চূর্ণী নদী।
আচ্ছা, চূর্ণী নদী আছে এই দিক থেকে ওই দিকে গিয়েছে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শকর আলী বিশ্বাস।
যে anjana nodi আমরা প্রথমে প্রথমে আমরা উৎপত্তি স্থল দেখিয়েছিলাম, সেই anjana nodi, এইটা হচ্ছে সেই anjana nodi। এই যে সেই anjana nodi বয়ে গেছে এখান দিয়ে। আর যে আপনারা পড়েছেন সেই চন্দনা গাঁও, সেই চন্দনা গাঁও আমরা যাব খুব শীঘ্রই, কিন্তু তার খানিকটা আগে আমরা আছি একটা অন্য গ্রামে।
এবার আমরা চলে এলাম রবি ঠাকুরের সহজপাঠ খ্যাত anjana nodi তীরে চন্দনী গায়ে ছড়ার সেই চন্দনী গায়ে, অর্থাৎ চন্দনদহ গ্রাম। তোমরাও যদি এই নদীটিকে দেখতে চাও, সাথে পুরো মন্দিরখানিও, তাহলে তোমাদের জন্য পথ নির্দেশিকা রইল ডেসক্রিপশানে। এই চন্দনদহ গ্রামেরই পূর্বে নাম ছিল চন্দনীগা। এই চন্দনদহ গ্রামের একধার দিয়ে বয়ে চলেছে সেই বিখ্যাত anjana nodi. আর এই নদীর সৌন্দর্যে অভিভূত হয়ে কবিগুরু লিখে যান সহজপাঠের সেই বিখ্যাত কবিতাটি। কিন্তু কালের বিবর্তনে আর সংস্কারের অভাবে আজ নদীটি তার সৌন্দর্য হারিয়ে ফেলেছে, হারিয়ে ফেলেছে তার গতিও, আর পরিণত হয়েছে একটি পরিত্যক্ত খালে।
হ্যাঁ, আপনার নাম?
নিখিল সিংহ।
নিখিল সিং। আপনি এখানেই থাকেন? এই গ্রামটার নাম কি?
হ্যাঁ, চন্দনদহ।
এখন ওই যে আমরা যে rabindranath tagore যে কবিতাটা পড়েছিলাম, anjana nodi চন্দনী গ্রাম, যেটা চন্দনী গ্রামটা এটাই?
হুম, হ্যাঁ, এটা চন্দনদহ।
তাই চন্দনদহ কি নামটা চেঞ্জ হয়ে গেছে, মানে পরে চেঞ্জ হয়েছে নাকি এটা তখনও সে একই নাম ছিল?
না, চন্দনদহই আছে।
চন্দনদহ আছে, মানে এটা কি সেই মানে কবিতাটার যেই উল্লেখ আছে যে গ্রামটা সেটা এই গ্রাম?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
কিন্তু আমরা এখন এখনো মন্দিরটা খুঁজে পাইনি। ওই মন্দিরটা কোন দিকে?
মন্দির তো আগে ছিল, এখন ভেঙে ফেলেছে। ওই আগে ছিল, আরো একটা আগে গিয়ে।
কোন দিকে? আর আচ্ছা আচ্ছা, কোন জায়গা করে ভালো হেডলাইটটা ঘোরাও কৈলাস তুমি।
এই এখানে ছিল, এখানে
বাবা, আমরা রাত্রিবেলা এখন যাচ্ছি, এখন দেখবো কি হবে।
এখানে ছিল সব।
এখানটা করেছিল,
হ্যাঁ, এখানে এখানে ছিল সব। সব পোড়া মন্দির এই সব ভেঙে চুরে ফেলেছে এখন।
এখন আর কিচ্ছু নেই পুরো, এখন তো জঙ্গল, এখন ইয়ে দেখা যাচ্ছে।
হুম,
যা ব্যাড লাক, এখন কোনো চিহ্ন নেই, এখন এখন পুরো অন্ধকার, যতই আলো দেখাই এখন কিচ্ছু দেখা যাবে না।
না, ওইখানটা দেখতে দিনের বেলা, দিনে আসলে পরে একটু দেখতে ভালো হতো।
হ্যাঁ, আর কিছু না, অন্ধকার কি করে।
হ্যাঁ, এখানে সব সব রাজাদের ভিটে ছিল, আর এটা পোড়া মন্দির এখানেই ছিল।
এদিকে কি ছিল? এদিকে পোড়া মন্দির, পোড়া মন্দির এখানে গঞ্জের বাড়ি যেটা, সেটা এখানে এখানে ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা এখন রাত্রি হয়ে গেছে বলে অনেক কিছু দেখতে দেখাতে পারলাম না, আর অবশ্য দেখার কিছু নেই, অনেক কিছু বলতে দেখার এখানে দেখানোর কিছু নেই। যে এই মন্দিরটা ছিল সেই মন্দিরটা আজ নেই, কালের নিয়মে এখন ধ্বংস হয়ে গেছে। তো ওখানে উল্লেখ ছিল যে পুরো মন্দিরখানি গঞ্জের বায়ে, গঞ্জের বায়ে। দেখো আমরা এখন যেখানে আছি, দেখো এই যে গ্রামটা, গ্রামের এই যে এটা বাঁদিকে, এদিকে একটা রাস্তা চলে গেছে আর এদিকে একটা রাস্তা চলে গেছে, আর গঞ্জের বায়ে মানে এদিকে দেখো গঞ্জের বায়ে, তো বাঁদিকেই মন্দিরটা রয়েছে, ঠিক আছে, কিন্তু এখন আর মন্দিরটা নেই।
তো যাই হোক, অগত্যা বাড়িতে চলে আসতেই হলো। যখন অন্ধকার নেমেই গেছে তাহলে ওখানে থেকেই বা কী করবো, তাই বাড়িতে ফিরে এলাম। তো আবার আমরা কাল সকালে এখান থেকে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো তোমাদের যাওয়ার আগে একটা কথা দিয়ে যাচ্ছি, যদি আবার কখনো badkulla তে আসি তাহলে তোমাদের অবশ্যই দেখাবো। আজকে যেখানে মন্দিরটা যেখানে ছিল সেটা তোমাদের দেখাতে পারিনি, এরপরে যখন আসবো badkulla তে অবশ্যই মন্দিরটা কোথায় ছিল সেই জায়গাটা দেখাবো, আর ছবি আর ভিডিও সহ কথা দিলাম। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে জানো তোমাদের কি করতে হবে। আর তোমাদের মধ্যে আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তো তাদের অনেক ধন্যবাদ। তো তোমরা ভালো থেকো, খুশি থেকো, আনন্দে থাকো, অনেক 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 মজা করো, সবচেয়ে বড় কথা নিজে নিজের খেয়াল রেখো। তো আজকে আমি বিদায় নিচ্ছি, তো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো আজকের জন্য টাটা।